নমস্কার, শুভ সন্ধ্যা, আদাব, প্রণাম, সত শ্রী আকাল, জয় হিন্দ। কেমন আছেন বকখালিবাসী? আমি একবার আমার লাইটম্যান দাদাকে অনুরোধ করব, দর্শকদের লাইট কি জ্বালানো যেতে পারে একবার? হ্যাঁ, এবার চশমাটা খুলে দেখি সবাইকে। ওরে বাপ রে বাপ, আমার মায়েরা, বোনেরা, পিসিরা, বান্ধবীরা সব সামনের সারিতে এখানে দেখতে পাচ্ছি। Wow, amazing. ওরে বাপ রে বাপ, বকখালিতে শুধু মহিলা মহিলা নাকি? আমার ছেলে বন্ধুরা কোথায়? পেছনে? ওকে, খুব ভালো লাগছে আপনাদের সকলের মাঝে এসে, এত উচ্ছ্বাস, এত ভালোবাসা। আর আমি আস্তে আস্তে আলোচনা করছিলাম আমার ভাইয়ের সাথে যে আমি এই প্রথমবার আমার বিগত বাইশ তেইশ বছরে এই প্রথমবার বকখালিতে এসেছি আপনাদের সকলের মাঝে। Thank you আমাকে ডাকার জন্য, thank you Bakkhali, thank you. এবার কিছু কথা বলবো এবং তারপরে আমার অনুষ্ঠানটা আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাব। প্রথম কথা হলো যে আপনারা সবাই জানেন যে আমি একজন অভিনেতা, আর্টিস্ট, অ্যাক্টর, আমি সিঙ্গার নই, তাই তো? আপনারা মানেন তো আমি সিঙ্গার নই, আমি একজন অভিনেতা, রাইট? তাই আমি যেই গানই যেভাবেই গাই না কেন ভুল ত্রুটি প্রচুর হবে, প্লিজ মার্জনা করবেন এবং ভালো লাগুক আর না লাগুক আমার এনার্জিটা বাড়িয়ে রাখার জন্য প্রত্যেকটা পারফরমেন্সের পর একটা জোরে হাততালি পাবো তো? হ্যাঁ, প্লিজ আপনারা যদি হাততালি দেন আমার উৎসাহ বাড়বে। আপনাদের হাততালি, আপনাদের এই উচ্ছ্বাস, এটা আমাকে অনেক কনফিডেন্স দেয়, এন্থু দেয়, ইন্সপিরেশন দেয়। আর যতক্ষণ আপনি এই ইন্সপিরেশন দিতে থাকবেন, যতক্ষণ আপনারা এই আমাকে হাততালির মাধ্যমে welcome করতে থাকবেন, ততক্ষণ আমি এখানে থাকবো। আর যখনই দেখবো আপনাদের হাততালির জোর কমে আসছে, তখন আর আপনার বলের বলার অপেক্ষায় থাকবো না, আমি চুপচাপ যেখান থেকে এসেছি সেখান থেকে কেটে পড়বো কিন্তু। ওকে ওকে, তাই প্রত্যেকটা পারফরমেন্সের পর হাততালি পাবো তো? একবার আমি ওয়ান টু থ্রি গুনবো, একসাথে ওয়ান টু থ্রি বলার পরে সবাই মিলে যদি একসাথে একটা হাততালি দেন আমার ভালো লাগবে। Okay, one two three. Thank you, I love you Bakkhali. আপনাদের জন্য আমি হাততালি দিচ্ছি। Thank you Bakkhali, you wonderful. আচ্ছা, শুধু হাততালিতে আমার মন ভরছে না, আমার মনে হয় আরেকটা প্রতিক্রিয়া দেওয়া যেতে পারে, সেটা হচ্ছে thank you Bakkhali. চলুন আমি এগিয়ে চলি আমার নেক্সট পারফরমেন্সে। আমি চেষ্টা করব আগামী অনেকক্ষণ আপনাদের সকলের মাঝে থাকার, আপনাদের আপনাদেরকে এন্টারটেইন করার, আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করব। ওকে, কিন্তু একটাই প্রতিশ্রুতি। Hello everybody, hi, hello hello hello, hi hi. আরে বাপ রে বাপ রে বাপ, Thank you very much. I love you too, brother. Thank you so much. Thank you. উ এখানেও আছে দেখি। হ্যালো হ্যালো হ্যালো, ওকে, আমি মাঝে মাঝে আসবো এখানেও, আপনাদের সকলের সাথে দেখা করতে আসবো। আমি জানি এই স্পিকারগুলোর জন্য আপনাদের দেখতে মাঝে মাঝে একটু অসুবিধা হচ্ছে, তাই তো? আমি চলে আসবো এখানে, কিন্তু আমি যখনই আসবো তখন তো বটেই, বা যখন আসবো না তখনও আপনাদের হাততালি যেন না থামে। ওকে ওকে, চলুন এবার কি গান? হান্ড্রেড পার্সেন্ট লাভ নিশ্চয়ই গাইবো, একটু পরে গাইবো। এখন এখন যে গানটা গাইতে আমার ইচ্ছে করছে, বেসিক্যালি আমার ভীষণ প্রিয় গান, আপনারাও ভীষণ ভালোবেসেছেন, আমার প্রথমের দিকে একটা সিনেমার গান, এবং এই সিনেমার মাধ্যমে আমরা বিদেশে গিয়ে গান শ্যুট করতে শুরু করেছিলাম। বাংলা সিনেমার আমার যতদূর মনে পড়ে এই সিনেমার দ্বারাই আমরা বাংলা সিনেমার গান বিদেশে শ্যুট করতে শুরু করলাম। এবং এই গানটা শুধু বিদেশের কারণের জন্য নয়, অন্যান্য অনেক কারণের জন্য এই গানটা আপনারা ভালোবেসেছিলেন। আমি গাওয়ার চেষ্টা করছি। ওকে, রেডি? জানেন, প্রতিটা প্রেমিক তার প্রেমিকার যখন বর্ণনা দেয় তখন কিছুটা এরকমই হয় বোধহয়। হুম, সে ছিল বড়ই আনমনা, আর ছিল আমার কল্পনা আলপনা। Come on! Hey! Come on, everybody! সে ছিল বড়ই আনমনা, আর ছিল আমার কল্পনা আলপনা। সে ছিল বড়ই আনমনা, আর ছিল আমার কল্পনা আলপনা। এই যে পূর্ণিমা রাত ছিল, এই যে ভালোবাসার গান ছিল, এই যে পূর্ণিমা রাত ছিল, এই যে ভালোবাসার গান ছিল, সে ছিল বড় আনমনা, আর ছিল আমার কল্পনা আলপনা। এই লা লা লিখেছিল সে এক কবিতা, নাম তার নীলাঞ্জনা, তার সেই প্রেমের ভাষা চিরদিনই ছিল অচেনা। লিখেছিল সে এক কবিতা, নাম তার নীলাঞ্জনা, তার সেই প্রেমের ভাষা চিরদিনই ছিল অচেনা। এই যে প্রদীপের শিখা ছিল, এই যে জীবনের এক আশা ছিল, এই যে পূর্ণিমা রাত ছিল, এই যে ভালোবাসার গান ছিল, সে ছিল বড় আনমনা, আর ছিল আমার কল্পনা আলপনা।
লা লা লা, হে হে হে, লা লা লা, হে হে হে, লা লা লা, হে হে হে, লা লা লা, হে হে হে।
ভরেছিল আমার পৃথিবী তার ভালোবাসার ছোঁয়ায়, মনে পড়ে কত কথা, কোনদিন সে কি ভোলা যায়। ভরেছিল আমার পৃথিবী তার ভালোবাসার ছোঁয়ায়, মনে পড়ে কত কথা, কোনদিন সে কি ভোলা যায়। এই যে সুখের এক স্মৃতি ছিল, এই যে জীবনের এক সাথী ছিল, এই যে পূর্ণিমা রাত ছিল, এই যে ভালোবাসার গান ছিল, সে ছিল বড়ই আনমনা, আর ছিল আমার কল্পনা আলপনা। এ লা লা লা, এ লা লা লা, এ।
দারুণ, হাততালিগুলো আরেকটু জোরে হোক।
Thank you.